নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কলার বড়া। বড়ার জন্য 6টা কাঁঠালি কলা নিয়েছি। বড়ার জন্য কাঁঠালি কলাটা কিন্তু খুব পাকা হতে হবে, মানে একদম মজা কলা হতে হবে। এবার এই কলাটা হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। আমি কাঁঠালি কলা দিয়ে বড়াটা করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো কলা দিয়েও করতে পারেন, তবে কলাটা কিন্তু পাকা হতে হবে। কলাটা খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে, যেন কোনো ডেলা না থাকে। মোট কথা স্মুথ করে মেখে নিতে হবে। কলাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল, 100 গ্রাম দিচ্ছি সুজি, 100 গ্রামের থেকে একটু বেশি মানে প্রায় 150 গ্রাম পরিমাণ দিচ্ছি চিনি গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি একটু নুন। এবার এই সমস্ত কিছু আরও একবার মিশিয়ে নেব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন 200 গ্রাম পরিমাণ দিচ্ছি ময়দা। এবার ময়দাটাও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করা যাবে না, জল দিলে বড়ার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ময়দাটা সব কিছুর সাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর এটা মাখতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, সম্পূর্ণ জল ছাড়াই মেখে নিয়েছি। এখন এটা ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন এই বড়ার ব্যাটারটা একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা একটু ফেটিয়ে নিলে বড়াটা খুব ভালোভাবে ফুলবে। ব্যাটার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার চলুন বড়াগুলো ভেজে নিই। বড়া ভাজার জন্য কড়াই প্রায় 300 ml পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে বড়াগুলো ভেজে নেব।
গ্যাস বাড়ি দিয়ে বড়াগুলো ভাজলে বড়াগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মিনিট দুদিন পর বড়াগুলোর অপর সাইডটা উল্টে দিচ্ছি। এখন উল্টে পাল্টে বড়া দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নেব। এবার একই রকমভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত কলার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার এই কলার বড়া রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।